শিক্ষা ও সমাজসেবায় অনন্য মাহাতাব বিশ্বাস ঢাকায় চিকিৎসাধীন, সিএনএফ টিভির দোয়া ও প্রস্তুতি সভা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, এশার নামাজ শেষ করে রাতের বেলায় আল্লাহ ভাই ব্রাদারকে নিয়ে একটি আমাদের সাংবাদিক প্ল্যাটফর্মদের সকল দায়িত্বশীলদেরকে নিয়ে আল্লাহ আমরা একত্রিত হয়ে ঈদের আগের দিন আল্লাহ এক জায়গা হয়ে।
পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মোমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, সাবেক সদর উপজেলা চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক অধ্যক্ষ আলহাজ মাহাতাবুদ্দিন বিশ্বাস বর্তমানে গুরুতর অসুস্থ হয়ে ঢাকার স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সোমবার তাকে এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় স্থানান্তর করা হয়। তিনি দীর্ঘ কর্মজীবনে পাবনার শিক্ষা, সমাজ ও গণমাধ্যম উন্নয়নে অসামান্য অবদান রেখেছেন। মাহাতাব বিশ্বাস রিয়েল এস্টেট লিমিটেডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন ছাড়াও তিনি পাবনা কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ছিলেন। এছাড়াও তিনি Dubalia Haji Jasimuddin degree college, Padma college, Fazilatunnesa girls high school সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রবর্তক। শিক্ষা বিস্তারে তার প্রচেষ্টায় পাবনায় গড়ে উঠেছে শতাধিক স্কুল, কলেজ ও মাদ্রাসা। মাস্ট ইউনিভার্সিটির জন্য নিজস্ব দশ বিঘা জমিতে নির্মাণ করেছেন দশতলা ভবন, যা বর্তমানে চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। গণমাধ্যম ক্ষেত্রেও তার ভূমিকা অনস্বীকার্য। তিনি দৈনিক ইছামতির প্রতিষ্ঠাতা সভাপতি এবং ক্যাডেট কলেজিয়েট স্কুলের উদ্যোক্তা। পাবনা ক্যাডেট কলেজ প্রতিষ্ঠার আন্দোলনেও তার ভূমিকা ছিল অগ্রগণ্য। বৃহস্পতিবার পাঁচ জুন রাত দশটায় পাবনার কাশ্মীরি চাইনিজ রেস্টুরেন্টে অধ্যক্ষ মাহাতাবুদ্দিন বিশ্বাসের আশু সুস্থতা কামনায় সিএনএফ টিভি পরিবারের উদ্যোগে দোয়া এবং আলোচনা সভার আয়োজন করা হয়। এতিমদের মাঝে খাবার বিতরণের মাধ্যমে কার্যক্রম শুরু হয়। ঈদ পরবর্তী সাংবাদিক ভ্রমণ নিয়ে পরিকল্পনাও আলোচনায় উঠে আসে। সভা শেষে উপস্থিত সাংবাদিকরা একসঙ্গে নৈশভোজে অংশগ্রহণ করেন। সাংবাদিকবৃন্দ মাহাতাব বিশ্বাসের দ্রুত আরোগ্য কামনা করে দেশবাসীর কাছে দোয়ার আবেদন জানান। এ সময় সেখানে প্রধান অতিথির বক্তব্য দেন দৈনিক সিনসার সম্পাদক সহকারী অধ্যাপক S M Mahbub Alam. Online channel C N F টিভির চেয়ারম্যান খালেদ আহমেদের সঞ্চালনায় সার্বিক সহযোগিতা করেন চ্যানেলটির স্টাফ রিপোর্টার আব্দুল মোমিন সাগর। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন দৈনিক পাবনার বাণীর সম্পাদক খন্দকার আসাদুজ্জামান মিলন, দৈনিক দেশ প্রতিদিনের জেলা প্রতিনিধি রহমতুল্লাহ দোলন, দৈনিক সরেজমিন বার্তার জেলা প্রতিনিধি রোকন বিশ্বাস, দৈনিক স্বাধীন মতের জেলা প্রতিনিধি আব্দুল কাইয়ুম, দৈনিক স্পষ্টবাদীর স্টাফ রিপোর্টার আব্দুস সালাম, দৈনিক যায় যায় সময়ের জেলা প্রতিনিধি কৌশিক হোসেন, জয় টিভির পাবনা জেলা প্রতিনিধি জিম হোসেন, সিএনএফ টিভির বিশেষ প্রতিনিধি হাবিবুল্লাহ ইবনে হোসেন শশী, দৈনিক ভোরের সময়ের জেলা প্রতিনিধি মাসুদ রানা, জে এ টিভির স্টাফ রিপোর্টার ফজলুল কবির, সাংবাদিক মাহবুব ইসলাম তরুণ প্রমুখ। অনুষ্ঠানের শেষে আব্দুল মোমিন সাগরের পরিচালনায় দোয়া অনুষ্ঠিত হয়। C N F T V.